আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ আছে মহাবিপদে, মহাসংকটে, চরম সংকটে, চরম আশঙ্কায়। মায়ানমার রোহিঙ্গা, এই রোহিঙ্গা এমন একটা মানে গ্রুপ গোষ্ঠী যারা বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের, অর্থাৎ আমাদের বাংলাদেশের যে চিকেন নেক, সেই চিকেন নেকের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য মানে হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ মানে রোহিঙ্গা আরাকান আর্মিরা যেমন আপনার মায়ানমারের আরাকান অঞ্চল দখল করে নিয়েছে, তেমনি মানে তাদেরকে মানে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আক্রমণ করা বা তাদের দখল করা, মানে তার সমস্ত রসদ, তার সমস্ত উপকরণ যোগাচ্ছে এই রোহিঙ্গারা। এবং আপনারা রিপোর্ট শুনে অবাক হয়ে যাবেন, আমি তো হতভম্ব হয়ে গিয়েছি। আমি রিপোর্টটি একটু আগেই দেখলাম, জাতীয় দৈনিকের একটি রিপোর্ট, যে বাংলাদেশের মানে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল বা কক্সবাজার, খাগড়াছড়ি, তারপরে আপনার নাফ নদী, এই অঞ্চলে 7টি রুট দিয়ে মানে অস্ত্র, দেশি বিদেশি গোলাবারুদ, মানে প্রচুর অস্ত্র ঢুকছিল বাংলাদেশে। এবং এই অস্ত্র বাংলাদেশে ঢুকে এগুলো রোহিঙ্গাদের কাছে পৌঁছায় যাচ্ছে। মানে আরসা বাহিনী, সে রোহিঙ্গা যে বিভিন্ন বাহিনী আছে, যে স্বাধীনতাকামী, যারা ভাবছে যে আমরা আরাকান আর্মির সাথে লড়াই করে তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ফেরত নিয়ে আসবে বা তারা তাদের সেই মানে দেশে আবার ফেরত যাবে। কিছুদিন আগেই আপনারা জানেন যে হামলা হয়েছে, আরাকান আর্মিদেরকে রোহিঙ্গারা হামলা করেছে। রোহিঙ্গার প্রধান, আরাকান আর্মির প্রধান সেটা বলেছে। কিছুদিন আগে আপনার বাংলাদেশে যে মানে সন্ত্রাসী গোষ্ঠী বা বিদ্রোহী গোষ্ঠীদের সাথে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে সেনাবাহিনীর যে সংঘর্ষ হলো, সেখানেও অস্ত্রশস্ত্র ব্যবহার হয়েছে এবং র্যাব যৌথ বাহিনী অভিযান চালিয়ে প্রায় 1200 কতটির মতো অস্ত্র এক বছরের মধ্যে মানে আপনার জব্দ করেছে। এবং প্রতিনিয়ত 7টি রুট দিয়ে আপনার বাংলাদেশে অস্ত্র ঢুকছে এবং অস্ত্রের চালান, এই চোরাচালান বা অস্ত্রের মাদকের সাথে এই অস্ত্রের চোরাচালান কোনোভাবে সরকারের কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করতে পারছে না। এতে করে পুলিশ প্রশাসন থেকে আইন শৃঙ্খলা বাহিনীও খুব উদ্বিগ্ন। এগুলোকে যদি আপনার দমন করা না যায় বা এগুলো যদি নিয়ন্ত্রণ করা না যায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের যে নিরাপত্তা, স্বাধীনতা সার্বভৌমত্ব, সেটা চরম সংকটের মধ্যে পড়বে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এর পেছনে অনেকগুলো বা ভৌগোলিক কারণও জড়িত আছে। আপনারা জানেন মায়ানমার থেকে অস্ত্র আসলে সেটা রোহিঙ্গাদের কাছে পৌঁছায়, কিন্তু এদিকে আবার আপনার যে আরাকান আর্মি আছে তাদের অস্ত্রটা কোথা থেকে আসে? হয় রাশিয়া থেকে আসে, নাহলে চীন থেকে আসে, নতুবা মানে মায়ানমারের সাথে আমরা জানি মানে ভারত সরকারের সম্পর্ক ভালো, আরাকানদের সাথে কতটা ভালো সেটা আমার এখনও বোধগম্য নয় বা আমি সেটা এখনও গবেষণা করে দেখি নাই। এখন এই যে একের পর এক মানে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল বা অঞ্চলে যদি এত হিউজ পরিমাণ অস্ত্রশস্ত্র আসে, এই অস্ত্রের সামনে যেমন দেখেন পাকিস্তানের বিদ্রোহী গোষ্ঠীরা কত শক্তিশালী। একটা মানে আফগানিস্তানের কাবুলে পাকিস্তানের টিটিপি এর প্রধানকে মানে লক্ষ্য করে হামলা চালানোর পরে পাকিস্তানের ভেতরে ঢুকে টিটিপি বিদ্রোহী গোষ্ঠী পাকিস্তানের মানে পুলিশ ক্যাম্পে আক্রমণ করে আপনার 12 জন পুলিশ সদস্যকে বা একেবারে মানে মেরে দিয়েছে, মানে জানে শেষ করে দিয়েছে। এই যে পরিবেশ পরিস্থিতি, আপনারা ভাবুন যে একটা দেশে যখন বিদ্রোহী গোষ্ঠীদের হাতে হিউজ পরিমাণ অস্ত্রশস্ত্র চলে আসে, আর বিদ্রোহী গোষ্ঠীটা আমাদের মতো এরকম সুশীল সভ্য নয় যে কারোর গায়ে হাত দেওয়া যাবে না, কারোর জীবন কেড়ে নেওয়া যাবে না। ওরা জীবন মানে কেড়ে নেওয়ার খেলায় মত্ত, মানে জীবন দেওয়া নেওয়ার খেলায় ওরা মত্ত থাকে। তারা do or die সিচুয়েশনে থাকে, হয় মারবো নয় মরবো, এরকম পরিস্থিতিতে তারা থাকে। এবং আপনি দেখেন যে বিশ্বের সাহায্য সহযোগিতা রোহিঙ্গাদের জন্য ব্যাপক পরিমাণে কমে গিয়েছে। অর্থাৎ রোহিঙ্গাদেরকে বিশ্ব আগে যেভাবে সাহায্য সহযোগিতা করতো সেটা মানে মিনিমাইজ করে অর্ধেকের নিচে চলে এসেছে। তাদের এখন যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে তারা অনেকটাই বঞ্চিত হচ্ছে। তো মৌলিক অধিকার থেকে বঞ্চিত হলে তারা মানুষ সর্বাগ্রে কিন্তু বেঁচে থাকতে চায়, সেটা যে কোনো পলিসিতে, মানে লিগাল ইলিগাল যে কোনো পলিসিতে বেঁচে থাকতে চায়। এখন তাদের সামনে হয় মায়ানমারে তাদের ভূমিতে ফিরে যাওয়া, নতুবা কি অস্ত্র শস্ত্র দিয়ে যুদ্ধ বিগ্রহ করে। এই যে আমরা মাঝে সেদিন যে পার্বত্য চট্টগ্রামের ইউপিডিএফ এর সাথে যে সংঘর্ষ হলো, সেই সংঘর্ষের পরে আমরা নিউজে দেখলাম যারা তারা কোটি কোটি টাকা নাকি চাঁদাবাজি করে। এখন এদের সাথে এই যে রোহিঙ্গারা বা অন্য কোনো বাহিনী যে যোগ দিবে না, এবং রোহিঙ্গারা যে আরসা বাহিনী তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের নিজ দেশে ফেরানোর যে পরিকল্পনা করেছে সংঘর্ষের মধ্য দিয়ে, যুদ্ধের মধ্য দিয়ে, এখন এরা যখন বাংলাদেশ থেকে অস্ত্রশস্ত্র ওই মায়ানমার থেকে নিয়ে এসে বাংলাদেশ হয়ে আক্রমণ করবে, তখন সঙ্গত কারণেই আরাকান আর্মি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আক্রমণ করবে, তখন এই যে সাত রুট দিয়ে আসা অস্ত্র দিয়ে যখন তাদের আক্রমণ করবে, তখন আরাকান আর্মি কিন্তু আর মানে বসে থাকবে না। তখন সঙ্গত কারণেই রোহিঙ্গাদের আক্রমণ করতে এসে আমাদের দেশে যে আপনার সেনাবাহিনী আছে, আমাদের দেশে যে আর্মি মানে মানে বিজিবি আছে, আমাদের দেশে যে আনসার আছে, পুলিশ আছে, এদের সাথেও কিন্তু তাদের একটা ব্যাপক সংঘর্ষ হবে, যাতে করে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটাই একসময় দেখা যায় মায়ানমারের সাথে আরাকানের যেমন একটা সংঘর্ষ নিয়ে তাদেরকে পরাস্ত করে অঞ্চল দখল করে নিয়েছে, তখন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, খাগড়াছড়ি, বান্দরবন বা ওই অঞ্চলটি আমাদের হাতছাড়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিবে। এই সাত রুট দিয়ে চিন্তা করেন যে সাত রুট দিয়ে বাংলাদেশে অস্ত্র ঢুকছে, এটা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আর এই অস্ত্রই হলো একটা দেশকে অশান্ত করার সমস্ত কৌশল। সুতরাং বাংলাদেশের অবস্থা যে কোন দিকে যাচ্ছে ভাবতেও কষ্ট লাগে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।